সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রয়েছি। বেশ কিছু সার দেখছি সারিবদ্ধভাবে বাঁধা আছে। এগুলো কিন্তু সবগুলোই আমাদের একান্ত প্রিয় রফিকুল ভাইয়ের। এই গরুগুলো সম্বন্ধে আমরা কিছু তথ্য দিতে চাই, যাতে মানে কেমন আপনাদের পছন্দ হলে কিভাবে পাবেন, আমরা সেই তথ্যই দিতে চাই। বুধবার আজ 12 এপ্রিল 2023। তো চলেন আমরা একটু শুরুতেই রফিকুল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম ভাই।
অনেকদিন পর আজকে বড় গরু নিয়ে উপস্থিত, কাহিনী কি বলেন তো?
হ্যাঁ ভাই, অনেকদিন পর বড় বলতে কি, দর্শক ভাই বলতেছে একটু বড় দেন, দাঁতালো দেখে বড় দেন, বড় চাহিদাটা একটু বেশি হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমার প্যাকেজ দেওয়ার সময় থাকে না ভাই, এদিকে আনতেছি এদিকে লোক আসে দাঁড়ায় থাকবে, লোক বসে থাকতেছে, দাম করে নিয়ে যাচ্ছে, প্যাকেজ দেওয়ার সুযোগ হচ্ছে না।
হ্যাঁ, লোক এসে দাম দর করে নিয়ে চলে যাচ্ছে, যার কারণে প্যাকেজ দেওয়ার সময় হয়নি, এই জন্য দীর্ঘদিন পর আজকে উপস্থিত।
না না, আর দীর্ঘদিন পর প্যাকেজ হচ্ছে আর কি।
আচ্ছা, তো আজকে কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন বলেন?
আজকে ভাই 7টা নিয়ে উপস্থিত ভাইয়া, 7টা।
আজকে 7টা। আচ্ছা, 7টা। এর মধ্যে দাঁতালো কতগুলা ভাই?
এখানে দাঁতালো আছে ভাই 4টা,
4টা রানিং দাঁতালো, আর বাকি 3টা
আর দাঁতালো বাতিলটা ফাঁস হয়ে গেছে ভাই,
ফাঁস হয়ে গেছে। আশা করা যায় অল্প দিনে দাঁতে চলে আসবে।
হ্যাঁ দাঁতে আসবে।
আচ্ছা, তো কি অবস্থা বলেন, আজকে রেট কেমন রেখেছেন?
আজকে রে রাখছি ভাই, সীমিত রে রাখছি, যেন দর্শক ভাই নিয়ে যায়, যেন ব্যবসা করে খাইতে পারে, যেন আজকে কিনে নিয়ে যে কালকে যদি বাজারে বিক্রি করে তবুও যেন লাভ থাকে তাদের, ওই হিসাবে কালকে বিক্রি করলেও হ্যাঁ এইটা ফার্ম পার্টির জন্য সুযোগ আছে, আবার ব্যবসাদার ভাইয়ের জন্য সুযোগ আছে।
সীমিত রেট। হ্যাঁ, না তা তো অবশ্যই। হ্যাঁ, আজকে কিনে কালকে বিক্রি করলেও প্রফিট থাকবে, ব্যবসা দেওয়ার জন্য সুযোগ আছে।
জি জি, কারণ দুই পার্টির জন্য, কারণ আজকে নিয়ে যে কালকে বিক্রি করলে 10 টাকা লাভ হলে ওরা আবার আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আবার আসবে। তো রেট কেমন রেখেছেন?
জি জি, ওই কারণে সীমিত রেট দিলাম, কারণ দিতে চাইলাম 73,500, দিব না, 70,500 করে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, 70,500 করে, 70,500 করে অ্যাভারেজ।
হ্যাঁ 70,500 করে এভারেজ। দেখেন দেখেন গরুর ওয়েট দেখেন।
আচ্ছা, আমরা যদি আনুমানিক একটা গোস্তের আইডিয়া নেই, আপনি একটা ইউনিক আইডিয়া দিবেন, মানে ওর থেকে যাতে বেশি হয় কম না হয়।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, যেরকম এগুলা এভারেজ আছে আপনার 110 কেজি করে, 110 কেজি করে, হ্যাঁ 110 কেজি করে আসবে।
হ্যাঁ, কতটুকু করে গোস্ত হবে? 110 কেজি করে আসতে পারে। আচ্ছা, চোখের আইডিয়া।
আর যেরকম এই যে এটা 3 মণ 10 সের, দেখেন গরু দেখেন, বডি দেখেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গরুর বডিটা বেশ সুন্দর, বেশ বড় সড়ো সাইজের।
দেখেন গরু দেখেন, হ্যাঁ 1 নম্বর দেখেন, দেখছেন চাম দেখছেন, চুজ দেখছেন, দেশি গরু,
এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা হচ্ছে 1 নাম্বার। চামড়া ঢেলা ঢালা, চোটটা সুন্দর আছে।
খুব সুন্দর গরু দেখেন, প্রথম নাম্বার দেখেন।
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, এটা 1 নাম্বার। এটা কি দাঁতে আসছে ভাই?
এটা দাঁত ফাঁস হয়ে যাবে, দাঁত উঠে যাবে কয়েকদিনের মধ্যে, দাঁত উঠে যাবে,
দাঁত ফাঁস হয়েছে, কিন্তু দাঁতে আসে নাই, কয়েকদিনের মধ্যে দাঁতে চলে আসবে।
উঠে যাবে।
এটা হচ্ছে 1 নাম্বার। এই গরুটাই কুরবানি আস্তে আস্তে কেমন গোস্ত ধরানো সম্ভব বলেন তো?
1 নম্বর। এই গরুটা কুরবানি আসতেছে নিম্ন তো নাহলে 5 মণ ধরবে।
5 মণ গোস্ত ধরবে।
হ্যাঁ এখনো 3 মণ 10 সের আছে।
এখনই 3 মণ 10 কেজি হবে কি কম হবে একটু?
হ্যাঁ না না 3 মণ 10 সের আছে ভাইয়া, দেখেন না চুজটা দেখেন, গলদানের মাংস দেখেন, দেখেন 3 মণ 10 সের হবে দেখেন।
3 মণ 10 কেজি। আচ্ছা আচ্ছা, 3 মণ 10 কেজি আইডিয়া দিচ্ছেন। আচ্ছা, সরাই দেন এটা, আমরা দেখি। এটা 1 নাম্বার সরাই দেন।
আর কারণ এগুলা ওজন দেখে টাকা দেবে দর্শক ভাই।
হ্যাঁ, ওজন দেখে টাকা দেবে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, প্রথম নাম্বার।
আচ্ছা, আমরা এখন 2 নাম্বারটা দেখি।
এই 2 নাম্বার রানিং এ দুই দাঁত, দুই দাঁত, শিং মাথা ভালো।
রানিং 2 দাঁত বয়স, শিং মাথা ভালো।
হ্যাঁ, শিং মাথা ভালো। দেখেন বডি দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, 2 দাঁত, শিং মাথা ভালো, দেশি দেশি,
হ্যাঁ, দেশি, 5 মণ লাগানোর জায়গা আছে।
5 মণ লাগানোর জায়গা আছে।
হ্যাঁ, দেখেন চাম দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা ঢালা।
দেখছেন গরু বডি, ডাবল বডি গরু।
আচ্ছা, এই যে 5 মণ লাগানোর জায়গা আছে বললেন, কতদিন তাকে ট্রিটমেন্ট করতে হবে বা কতদিন খাওয়াতে হবে?
এটা কুরবানি পর্যন্ত খাওয়াইলে 5 মণ লাগে যাবে ভাই।
কুরবানি পর্যন্ত খাওয়ালে 5 মণ লাগানোর সম্ভাবনা আছে একটা।
হ্যাঁ, কুরবানি পর্যন্ত খাওয়াইলে। হ্যাঁ, এগুলো তো ভিটামিন মারতে হবে, ক্যালসিয়াম মারতে হবে, ঠিক মতো খাওয়াইতে হবে।
ক্যালসিয়াম মারতে হবে, ভিটামিন মারতে হবে, না খাওয়ালে তো কখনোই হবে না।
খাওয়াইলে হবে, না খাইলে হবে না। না না, খাওয়াইতে হবে, যেহেতু বডি আছে, বডি আছে।
না, ঠিক আছে। হ্যাঁ, বডি আছে মানে ধরানো যাবে গোস্ত।
হ্যাঁ, জি জি, এখন 3 মণ আছে।
এখন 3 মণের মতো হতে পারে।
দেখেন
আচ্ছা, 2 নাম্বার দেখেছি আমরা, এখন 3 নাম্বার দেখতে চাই।
এই যে 3 নাম্বারটা দেখেন, দেখছেন?
এটা 3 নাম্বার। এটার বয়স,
চুষ দেখেন, মাথা দেখেন, এটা দাঁত ফাঁস হয়ে গেছে, ফাঁস হয়ে গেছে, দেখেন
এটা দাঁত ফাঁস হয়ে গেছে। আচ্ছা, চুর আছে, মাথাটা আছে সুন্দর, শিংও তো হয়ে গেছে।
দেখেন। হ্যাঁ, দেখেন না গরু, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঝুলটাও আছে না?
এই দেখছেন, এগুলো কি ঝুল আসছে, তারপরে চামগুলো দেখেন, চুষটা দেখেন, শিং দেখেন,
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা। আচ্ছা, শিং আছে। আচ্ছা, সরাই দেন দেখি।
দেখেন 3 নাম্বার।
এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
দেখেন দর্শক ভাই দেখেন, দেখেন এই দেখেন ওজন দেখছেন গরু।
হ্যাঁ, এটা হচ্ছে 3 নাম্বার। ওজনটা আছে মোটামুটি। আমরা এখন 4 নাম্বারটা দেখতে চাই।
এই 4 নাম্বার দেখেন,
4 নাম্বার এটা, এটার বয়স,
এটার বয়স দাঁত নড়েছে।
দাঁত নড়তেছে, তবে রানিং দাঁতে আসে নাই,
রানিং না, রানিং দাঁতে আসে নাকি দাঁতে যাবে, ঈদের পর দাঁতে যাবে গরু, দাঁতে যাবে।
দাঁতে যাবে, ঈদের পরে দাঁতে চলে আসবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার।
দেখেন সিনার, দেখেন সিনার ঝুল দেখেন, এই যে গরু দেখেন, এই দেখেন, দেখছেন চাম?
আচ্ছা, সবই হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে, কম্বলটা আছে বেশ।
আর গোটা কম্বলটা দেখেন, দেখেন কম্বল দেখেন, এদিকে দেখেন, দেখেন কম্বল দেখেন, খুব সুন্দর গরু, কালার ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কম্বলটা আছে সুন্দর। তাহলে এটা হচ্ছে 4 নাম্বার।
4 নাম্বার।
আচ্ছা, আমরা এখন 5 নাম্বারটা দেখি।
এই দেখেন 5 নাম্বার দেখেন, রানিং এ দেখেন
এটা 5 নাম্বার। এটা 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 বয়স হয়েছে রানিং 2 দাঁত বয়স, চোটটা বেশ বড় আছে।
দুই দাঁত, রানিং এ দুই দাঁত। চুষটা দেখেন, খুব সুন্দর গরু, গরু কালার ভালো।
আচ্ছা, সিরিয়ালের 5 নাম্বার সার হচ্ছে এইটা।
5 নাম্বার দেখেন,
আচ্ছা, সরাই দেন দেখি, আমরা এই পাশটা দেখি।
দেখেন বডি দেখেন, দেখছেন বডি দেখছেন গরু,
আচ্ছা আচ্ছা, বডিটা সুন্দর আছে।
খুব সুন্দর গরু।
তাহলে সিরিয়ালের 5 নাম্বার সার হচ্ছে এইটা।
5 নাম্বার।
আচ্ছা, আমরা যদি এইটা পৃথকভাবে একটা গোস্তের আইডিয়া নিতে চাই,
এটা 10 সের আছে ভাই, 3 মণ 10 সের।
10 কেজি, 3 মণ 10 কেজি।
হ্যাঁ 10 সের দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের
3 মণ, 5 নাম্বার দেখেন।
5 নাম্বার। আচ্ছা, এটাকে সরাই দেন দেখি, সরাই দেন। এটা 6 নাম্বার।
আর 6 নাম্বার রানিং এ দুই দাঁত, দুই দাঁত,
আচ্ছা, এটার বয়স রানিং 2 দাঁত, একেবারে টোটাল দেশি, পিওর দেশি।
দেশি
সরাই দেন দেখি।
দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে দেশি।
দেখছেন?
সিরিয়ালের 6 নাম্বার সার হচ্ছে রানিং 2 দাঁত বয়স।
হ্যাঁ দুই দাঁত দশ।
আচ্ছা, এটা 6 নাম্বার। আচ্ছা, সর্বশেষ 7 নাম্বার হচ্ছে এইটা।
এই যে 7 নাম্বার দেখেন,
আচ্ছা, এটা বয়স হয়েছে, এটাও 2 দাঁত, 2 দাঁত রানিং।
হ্যাঁ এটা বস হয়ে গেছে, হ্যাঁ দুই দাঁত বস হয়ে গেছে।
সিরিয়ালের সর্বশেষ 7 নাম্বার সার হচ্ছে এটা।
7 নাম্বার।
এটা তো দেশি না?
না না, এটা দেশি, সবকিছু সব দেশি গরু।
হ্যাঁ দেশি, হ্যাঁ হ্যাঁ দেশি, শিং হয়ে গেছে।
দেখেন শিংটা দেখেন, শিং মাথা দেখে গেছে, দেখেন
শিং হয়ে গেছে। সিরিয়ালে তাহলে সর্বশেষ কয় নাম্বার এটা? 7 নাম্বার।
এ 7 নাম্বার এটা।
এটা হচ্ছে 7 নাম্বার, দুই দাঁত বয়স। এটা 6 নাম্বার, এটাকে দাঁতে আসে বললেন?
হ্যাঁ দাঁত আছে, এটা দু দাঁত, দুই দাঁত, দুই দাঁত,
এটাও দুই দাঁত। এটা 5 নাম্বার, এটাও দুই দাঁত। আচ্ছা, এটা 4 নাম্বার, এটা দাঁত ফাঁস।
দাঁত ফাঁস হয়েছে।
এটা 3 নাম্বার, এটাও দাঁত ফাঁস, দাঁত নড়ছে।
হ্যাঁ এটা দাঁত নড়ছে, এটা
এটা হচ্ছে 2 নাম্বার।
রানিং এ,
আচ্ছা, রানিং দুই দাঁত।
রানিং দুই দাঁত,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার, এটাও বললেন দাঁত ফাঁস।
দাঁত ফাঁস হয়ে গেছে।
আচ্ছা, তাহলে টোটাল আজকে 60টা।
হ্যাঁ 7টা।
আচ্ছা, তো রফিকুল ভাই, এখন বিষয় হচ্ছে টোটাল তো একটা প্যাকেজ 60টা গরুর, মানে একজনের জন্যই বরাদ্দ।
হ্যাঁ ভাই, জি জি, হ্যাঁ এটা একজনের জন্য বরাদ্দ, যে সর্বপ্রথম বায়না করবে তারা হবে, তারাই হবে।
আচ্ছা, তার যে বায়না করবে তারাই হবে। তাছাড়াও যদি কেউ যোগাযোগ করে 2, 4, 10টা কিনতে চায়, বাসায় আরও থাকে, যে কেউ যদি যোগাযোগ করে কিনতে চায় কিনতে পারবে।
তাছাড়া হ্যাঁ দেওয়া যাবে, গরু আরও আছে, হ্যাঁ গরু আরও আছে ভাই। হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে,
আচ্ছা, রমজান তো শেষের দিকে, আমরা যেটি দেখলাম রমজান শুরুতে একটু দামটা কমেছিল, এখন কি অবস্থা বলেন?
কমেছে। এখন বাজারে অবস্থা কি, এখন অত বাজারটা বাড়তি হয় নাই, একটু কমে আছে, কমে আছে।
হ্যাঁ, কমে আছে। তো ঈদের পর কি বাড়ে যাওয়ার সম্ভাবনা?
ঈদের পর একটু, হ্যাঁ ঈদের পর বাড়বে সম্ভাবনা আছে আর।
একটু বেড়ে যাওয়ারই সম্ভাবনা বেশি আছে। আচ্ছা আচ্ছা, তো এখন যোগাযোগ করবে কিভাবে? আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বার দেন তো।
হ্যাঁ ভাই, 01717 15 28 44।
01717 152844, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ পাওয়া যাবে।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা, আমরা আবারও একটু আপনাদের এক নজরে দেখানোর চেষ্টা করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।